হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome আমার the clove চ্যানেলে। এতদিন পুজো পুজো, সেখানে পুজো কিন্তু শেষ, দুর্গা পুজোও শেষ, কালী পুজোও শেষ। তাই ভাবলাম এতদিন তো অনেক তেল মশলাযুক্ত খাবার হয়েছে, এবার একটু হালকা পাতলা খাবারই শরীরের জন্য শ্রেয়। তাই একটা হালকা পাতলা খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে আজকের রেসিপি চলুন শুরু করা যাক। আর আজকের রেসিপি হলো দই দিয়ে নিরামিষ সোয়াবিনের তরকারি। রোজ যেরকম সোয়াবিনের তরকারি বানাই, এটা কিন্তু তার থেকে একটু আলাদা। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই রেসিপিটা। শুরুতেই 50 গ্রাম মতো সয়াবিন নিয়ে নিয়েছি। এরপর কড়াইতে জল দিয়ে সয়াবিনগুলো এটাকে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রেখে গরম করে নেবো। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সয়াবিনটাকে সিদ্ধ করব না, একটুখানি গরম হয়ে গেলেই তারপর তুলে নেব। পুজোর ভুরিভোজের পর আসলে আমাদের শরীরের দরকার হালকা পাতলা খাবার। আর যেহেতু এই সয়াবিন দই দিয়ে বানানো, তাই জন্য শরীরে হজমের জন্য ভালো আর শরীরকেও কিন্তু ঠান্ডা রাখবে, আর তার সাথে সাথে প্রোটিনেও ভরা। সয়াবিনগুলোকে গরম জল থেকে ছেঁকে তুলে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে থেকে এই সয়াবিনগুলোকে কিন্তু খুব ভালো করে ছেঁকে তুলে নিতে হবে, যাতে একটুও সয়াবিনের মধ্যে জল না থাকে। ভেজিটেরিয়ানদের জন্য কিন্তু সয়াবিন প্রোটিনের এক বড় উৎস। যারা নন ভেজিটেরিয়ান তারাও খান, কিন্তু তাদের যেহেতু অন্যান্য সোর্স আছে প্রোটিনের, লাইক ডিম, মাছ, মাংস, তাই তারাও সেখান থেকে প্রোটিন পান। কিন্তু যারা ভেজিটেরিয়ান তাদের জন্য সয়াবিন একটা অন্যতম উপায়। সয়াবিনে আছে প্রায় 36% প্রোটিন, যেটা নিরামিষ খাবারের মধ্যে সবচেয়ে বেশি। আর এছাড়াও এর মধ্যে আছে আয়রন, ক্যালসিয়াম আর ফাইবার, যা শরীরকে শক্তিশালী রাখে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি সব সয়াবিনগুলোকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে আর একটুও জল নেই। এরপর সয়াবিনগুলোকে মাখাতে হবে। প্রথমেই এর মধ্যে 3 টেবিল স্পুন মতো টক দই দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে বাকি মশলাগুলো একে একে দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে 1 টিস্পুন মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি, আর তার সাথে 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো 1 টিস্পুন করে। এখানে যেহেতু আমার স্পুনটা একটু ছোট ছিল তাই জন্য আমি 3বার দিয়েছি, তবে এখানে কিন্তু 1 টিস্পুন ধনে আর 1 টিস্পুন জিরেই দেবেন। এরপর এর মধ্যে হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তবে এটা আপনারা আপনাদের কোয়ান্টিটি আর স্বাদ অনুসারে দেবেন। আর তারপর এর মধ্যে হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। তারপর সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে এরপর মশলার সাথে সয়াবিনটাকে খুব ভালো করে মাখিয়ে নেব।
এইভাবে সয়াবিনটাকে দই আর মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। যতক্ষণে সয়াবিনটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণে রান্নায় দেওয়ার জন্য আমি দুটো আলু কেটে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আজকের এই সয়াবিনের রান্নায় কিন্তু দই দিয়েছি, আর দই দেওয়ার পিছনে একটা বড় কারণ আছে। দই হলো প্রাকৃতিক প্রোবায়োটিক, মানে হজমে সাহায্য করে আর তার সাথে সাথে পেটও ভালো রাখে। আর তার সাথে রান্নায় আছে আলু, যার মধ্যে আছে কার্বোহাইড্রেট, আর কার্বোহাইড্রেট জাতীয় খাবার আমাদের শরীরকে অ্যাক্টিভ আর এনার্জেটিক রাখতে সাহায্য করে। আলুগুলোকে এইভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তারপর এর মধ্যে কেটে রাখা আলুগুলো একে একে দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এবারে একটা পাত্রে তুলে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলুগুলোকে আলাদা করে তুলে নিয়েছি। এইবারে ওই একই কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একে একে মশলাগুলো ফোড়ন দেব। আমি কিন্তু রান্নার সময় সর্ষের তেল দেওয়াই পছন্দ করি। এখানে শুরুতেই আমি কিছুটা পরিমাণ গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর পরিমাণ মতো আদা, আর তারপর একটা টমেটো সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর সেটা যাতে ভালোভাবে গলে যায় তাই তার মধ্যে নুন দিয়ে দিয়েছি। এরপর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। সয়াবিন মানেই হলো নিরামিষভোজীদের প্রোটিন ভাণ্ডার। এটি শরীরের শক্তি বাড়ায়, তার সাথে সাথে দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের উন্নতিও ঘটায়। আগেই বলেছি সয়াবিনে থাকা প্রায় 35% মতো প্রোটিন আমাদের শরীরে কতটা উপকারী। তার সাথে সাথে সয়াবিনে কিন্তু ফাইবার থাকে, যেটা হজমে সাহায্য করে আর অনেকক্ষণ পেট ভরিয়েও রাখে। এছাড়াও সয়াবিনে থাকা ভিটামিন ই আর প্রোটিন আমাদের স্কিনকে কিন্তু স্মুথ রাখে, তার সাথে সাথে চুলের গঠনও মজবুত করে। সব সয়াবিনগুলো কড়াইতে দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ ভালো করে কিন্তু কষাতে হবে। এখানে আমি একবার ঢাকা দিয়ে দেখাচ্ছি, কিন্তু এটাকে কিন্তু বারবার ঢাকা দিয়ে কষাবেন, তবেই কিন্তু এই সয়াবিনের স্বাদটা আসবে। সয়াবিন যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি ভেজে তুলে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এরপর সয়াবিন আর আলুটাকে বেশ ভালো করে আবার কষাতে থাকবো। এখানেও কিন্তু একবার ঢাকা দিয়ে কষিয়ে নেব। এরপর ঢাকাটা তুলে দেখছি মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি কিন্তু রান্নায় গ্রেভির জন্য গরম জল দেওয়া প্রেফার করি, কারণ গরম জল দিলে একটু হলেও রান্নার টেস্টটা বাড়ে। তার জন্য আমি গরম জলই দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। এরপর গ্রেভির জন্য জল দেওয়া হয়ে গেলে আমি একটুখানি টেস্ট করে নেব নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপর ঢাকাটা তুলে দেখছি যখন ফুটে গেছে ভালো করে, তখন নামানোর আগে এর মধ্যে 1 টেবিল স্পুন ঘি ছড়িয়ে দিচ্ছি। আমাদের রান্না কিন্তু প্রায় শেষের পথে, তবে আমি এখানে একটুখানি বেশি গ্রেভি রেখেছি, আপনারা চাইলে আর একটু গ্রেভি টানিয়েও নিতে পারেন। তারপর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি, তবে কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। আর ঘিয়ের গন্ধটা ততক্ষণে ছড়িয়ে পড়ুক ভালোভাবে। এরপর একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আজকের সয়াবিন কিন্তু একদম রেডি হয়ে গেছে।